দুই হাজার চব্বিশ copaamerica য় গ্রুপ পর্বের তিন ম্যাচের সবগুলোতেই জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তিন ম্যাচের সবগুলোতে জয়ের কারণে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে। এই পথে আর্জেন্টিনাকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলটির স্ট্রাইকার লাউটারো মার্টিনেজ, যিনি এই copaamerica র আগে পর্যন্ত রীতিমতো অবহেলিত ছিলেন। আর্জেন্টিনার একাদশে জায়গা না পাওয়া লাউটারো মার্টিনেজ এখনো পর্যন্ত জোড়া গোল করেছেন copaamerica য়। দুইটা গোল করেছেন তিনি, দুইটা গোলই করেছেন বদলি হয়ে মাঠে নেমে। তবে যার থেকে অনেক বেশি প্রত্যাশা ছিল সেই লিওনেল মেসি করেছেন ভক্তদের হতাশ। গোল পাননি এবারের copaamerica য় আর্জেন্টিনার সবচেয়ে বড় ফুটবলার। গ্রুপ পর্বের তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তিনি খেলেছেন, শেষ ম্যাচে ইনজুরির কারণে খেলা হয়নি মেসির। তবে এবারের আসরে এখনো পর্যন্ত গোল করতে পারেনি লিওনেল মেসি। একই কথা প্রযোজ্য পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর ক্ষেত্রেও। চলছে উয়েফা Euro টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টে গ্রুপ পর্বের তিনটা ম্যাচেই খেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিন ম্যাচে তিনি কোনো গোল করতে পারেননি, যদিও তার দল নিশ্চিত করেছে দ্বিতীয় রাউন্ড। ইতিহাসে প্রথমবারের মতো এমন ঘটনা ঘটল যে কোনো বড় টুর্নামেন্টে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো একসঙ্গে উভয়েই গ্রুপ পর্বের কোনো ম্যাচেই গোল করতে পারলেন না।